আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দর্শক, আজ কথা বলছি ইনশাআল্লাহ যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলায় আপনি কিভাবে জয়লাভ করবেন। পরিস্থিতি যত জটিল আর কঠিন হোক না কেন আপনি জয়ী হবেন কিভাবে। প্রিয় দর্শক, সহিহ বুখারী শরীফের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন-নার। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবার সময় ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছিলেন hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল। ওয়াকালাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একই দোয়া অর্থাৎ hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল এটা পড়ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ক্বালু ইন্নান নাসা কদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদের নিয়ে বদরের যুদ্ধে যখন বদরের মাঠে উপনীত হলেন, অবস্থান করছিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী অর্থাৎ সাহাবায়ে কেরামদেরকে এ সংবাদ পাঠানো হলো, ইন্নান নাসা কদ জামাউ লাকুম ফাখশাউহুম, যে আপনাদের বিপরীতে কাফের বেঈমানরা অস্ত্র সজ্জিত হয়ে অত্যন্ত শক্তি নিয়ে আপনাদের মোকাবেলায় মানুষ এসেছে, দুশ্মন কাফেররা এসেছে। আপনারা এই বিশাল অস্ত্র সজ্জিত কাফের দুশ্মনদের বিরুদ্ধে আপনারা পারবেন কি? আপনারা তাদেরকে ভয় করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদেরকে যখন এ কথা বলা হলো যে বিপুল সংখ্যক কাফের অস্ত্রসজ্জিত হয়ে আপনাদের মোকাবেলায় এসেছে, আপনারা কি এই কাফের দুশ্মনদের মোকাবেলা করতে পারবেন? আপনারা তাদেরকে ভয় করুন। এ কথা শোনার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সেই কাফের দুশ্মনদেরকে ভয় তো করেই নাই, বরঞ্চ ফাজাদাহুম ঈমানা, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস আরও বেড়ে গেল। ওয়াকালু, এবং তারা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বলে উঠলেন hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল।
দেখেন, এই hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল, এটার অর্থ আমি করছি, তার আগে কথাটা বুঝে নেন। hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল এটা কেমন পাওয়ারফুল জিনিস। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবার সময় এটা পড়েছিলেন, আর সেই অগ্নিকুণ্ড ফুলের বাগানে পরিণত হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম বদরের মাঠে এই দোয়া পড়ছিলেন। ফলাফল কি হলো? ফলাফল এ হাদিসে নাই, তবে কোরআন হাকিমে আছে hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল। এরপরে আল্লাহ বলেন ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদল লাম ইয়ামসাসহুম সু ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু যু ফাদলিন আযীম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যখন কাফের দুশমনদেরকে ভয় না করে, তারা বিপুল সংখ্যক মানুষ, খুব ভারী অস্ত্র সজ্জিত, একথা শোনার পরেও সেই কাফের দুশ্মনদেরকে ভয় না করে যখন একথা বলে দিল hasbunallah ওয়া নি'মাল ওয়াকিল, এরপরে আল্লাহ তাআলা ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহ ওয়া ফাদল, আল্লাহ তার নিয়ামত, তার অনুগ্রহ এবং দয়া মায়ার বিনিময়ে, অর্থাৎ আল্লাহ তাআলা অনুগ্রহ করে দয়া করে অবস্থা পরিবর্তন করে দিলেন। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে যে পাশে ছিলেন সে পাশে ছিল বালু, সেই পাশে বালু ছিল, আর কাফের দুশ্মনরা যে পাশে সেই পাশে ছিল মাটি শক্ত। এখন শক্ত মাটিতে তারা তো ঘোড়ার উপর আরোহণ করে যুদ্ধ করত। শক্ত মাটি হলে একটু সুবিধা হয়, ঘোড়া দাঁড়াতে পারে, অবস্থান করতে পারে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে পাশে ছিলেন সেদিকে বালু ছিল, এই বালিতে ঘোড়া ধসে যায়, মানে ভালোভাবে দাঁড়াতে পারে না। আল্লাহ তাআলা কি করলেন? বৃষ্টি দান করলেন। যে পাশে বালি বৃষ্টিতে ভিজে বালি শক্ত হয়ে গেল, আর দুশ্মনরা যে পাশে সে পাশে মাটি ছিল, বৃষ্টিতে ভিজে মাটি কাদা হয়ে গেল। এখন তাদের দাঁড়াতে অসুবিধা হচ্ছে। আল্লাহ তাআলা এইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রতিকূল পরিবেশকে অনুকূলে করে দিলেন, আর কাফেরদের অনুকূলে পরিবেশটারে প্রতিকূল করে দিলেন। সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয় লাভ করলেন। আল্লাহ তাআলা আপন অনুগ্রহে জয়ী বানিয়ে দিলেন। প্রিয় দর্শক, আপনি কোর্টে আদালতে মিথ্যা মামলার আসামি হয়ে গেলেন, অথবা যে কোনো কঠিন পরিস্থিতির শিকার হয়ে গেলেন, একবার বলুন hasbunallahu ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থটা কি? অর্থ হচ্ছে hasbunallah এর মানে আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল এবং তিনি উত্তম ওয়াকিল। দেখেন, ওয়াকিল শব্দের আমি শাব্দিক অনুবাদ করি নাই, কিছু শব্দের শাব্দিক অনুবাদ হয় না, কারণ সেটার বিপরীতে হুবহু বাংলা শব্দ থাকলেই তো শাব্দিক অনুবাদ করা যাবে। ওয়াকিলের অনুবাদ অনেকেই লিখছেন কার্যনির্বাহক, মূলত এটাকে ব্যাখ্যা করে বুঝাইতে হবে। নিয়ামাল ওয়াকিল মানে উত্তম ওয়াকিল, এর অর্থ কি? দেখেন, আদালতে আপনি উকিল, এটারে বাংলায় উকিল বলে, আরবিতে ওয়াকিল। উকিল আপনি নিযুক্ত করেন, আপনার নিযুক্ত উকিল আপনার পক্ষে কাজ করবে, আপনার প্রতিনিধি হয়ে। আল্লাহ তাআলাই যদি আপনার পক্ষে কাজ করেন, সেখানে আপনি একশো একশো জিতে যাবেন, কারণ আল্লাহ তো পরাজয় নাই, তিনি তো জয়ী। ওয়াকিল মানি যিনি আপনার পক্ষ হয়ে কাজ করবেন। hasbunallah, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল এবং তিনি আমার বা আমাদের উত্তম ওয়াকিল, মানে আমাদের পক্ষে তিনি কাজ করে দিবেন, যা আমাদের জন্য মঙ্গলজনক ভালো তা তিনি করে দিবেন, যা আমাদের জন্য ক্ষতিকর তা থেকে তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলাই যদি আমাদের পক্ষে কাজ করে দেন, আমাদের জন্য ভালোটা করে দেন, আর খারাপটা থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন, তাহলে আর কি রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যেটা করেন সেটাই তো হবে। অতএব বলুন hasbunallah ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর তিনি উত্তম ওয়াকিল। মানে আমি একথা বিশ্বাস করলাম যে আল্লাহ আমার পক্ষে কাজ করে দিবেন, যা আমার জন্য ভালো তা করে দিবেন, যা আমার জন্য ক্ষতিকর তা থেকে আমাকে হেফাজত করবেন, বাঁচিয়ে রাখবেন। আশা করি এই দোয়াটার মর্ম অর্থ বুঝাতে পেরেছি। তারপরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।